Capcut এ আপনারা বাংলা লিখবেন কিভাবে সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আবারও দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমরা যখন Capcut দিয়ে ভিডিও এডিটিং করি তখন কিন্তু আমরা একটা সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেটা হলো আমরা ভিডিওতে বাংলা লেখাটি লিখতে পারি না। কেন পারি না Capcut এ বাংলা লিখতে জানেন কি? কারণ Capcut হলো একটি চাইনিজ অ্যাপ্লিকেশন। চাইনিজ অ্যাপ্লিকেশন হওয়ার কারণে এই অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো বাংলা ফন্ট অ্যাড করা থাকে না, এই কারণে কিন্তু আমরা বাংলা লিখতে পারি না। আমরা হচ্ছে বাঙালি, আর বাঙালি হওয়ার কারণে আমাদের কাছে কিন্তু কোনো জটিল কাজই কোনো ব্যাপার না। আমরা চাইলে কিন্তু যে কোনো জটিল কাজ আমরা খুব সহজে সেটা সমাধান করতে পারি। তো Capcut এ আপনারা বাংলা লিখবেন কিভাবে সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে শিখে নিতে পারবেন যে কিভাবে আপনি Capcut এ বাংলা লেখাটি লিখবেন। তো আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Capcut অ্যাপ্লিকেশনে আপনারা কিভাবে আপনাদের বাংলা ফন্টটি ফন্টটি লিখবেন সেটা দেখাবো। এর জন্য আপনারা চলে যাবেন Capcut অ্যাপ্লিকেশনে। Capcut অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে যখন এখানে দেখতে পাচ্ছেন এয়ার টেক্সট, এখানে যদি আমরা কোনো কিছু লিখি তখন কিন্তু এখানে লিখবো আমার সোনার বাংলা। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখছি কিন্তু আমার সোনার বাংলা, কিন্তু লেখাগুলো কিন্তু এখানে স্পষ্ট না, অস্পষ্ট লেখাগুলো। তো আপনারা কিভাবে এই লেখাগুলো স্পষ্ট লেখাই করবেন সেটাই দেখাবো। তো এর জন্য আপনার প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে। এর জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর আসার পর এখানে দেখবেন বিজয় টু ইউনিকোড কনভার্টার, অর্থাৎ আমি আগে থেকে সময় বাঁচানোর জন্য এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখছি। জাস্ট আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে Capcut এ যেটা লিখছেন আমার সোনার বাংলা, এই লেখাটি আপনারা কপি করে নেবেন। জাস্ট কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা এই অ্যাপ্লিকেশনে অ্যাপটিতে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড বক্স, জাস্ট এখানে ট্যাপ করে ধরে এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কিওয়ার্ড এখানে চলে আসছে। জাস্ট আমরা এই কিওয়ার্ডটি সিলেক্ট করে নিব, নেওয়ার পরে কপি করে নিব। নেওয়ার পরে আবারও আমরা চলে আসবো Capcut অ্যাপ্লিকেশনে। আসার পরে এই লেখাটি আমরা রিমুভ করে দিব, কপি করছিলাম এটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখাটি কিন্তু কত সুন্দর হয়ে গেল। আমাদের কিন্তু আর লেখাটি অস্পষ্ট নেই।
তো আমি এই ফন্টটি কিভাবে অ্যাড করলাম সেটাই এবার দেখাবো। তো এখানে আপনারা ফন্টে চলে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন Capcut অ্যাপ্লিকেশনে কিন্তু কোনো বাংলা ফন্ট অ্যাড করা থাকে না, জাস্ট আপনাদের অ্যাড করে নিতে হবে। কারণ আপনি যদি বাংলা ফন্ট এখানে অ্যাড না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই লেখাগুলো লিখতে পারবেন না। তো আমি আগে থেকে কিন্তু এখানে অনেকগুলো ফন্ট ডাউনলোড করে রেখেছি। এখানে কিন্তু আমাদের এখানে এই যে অ্যাড ফন্টে আসার পরে আমার কিন্তু এই ফন্টগুলো এখানে দেখাচ্ছে। তো আপনারা কিভাবে ফন্টগুলো অ্যাড করবেন এর জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে লিখবেন লিপিঘর লিখে সার্চ দিলে আপনাদের কিন্তু অসংখ্য বাংলা ফন্ট এখানে চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনার যেটা ভালো লাগে আপনি সেই ফন্টটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর আবারও ডাউনলোডে ক্লিক করে দিবেন, তারপর এখানে টিক মার্ক দিয়ে দিবেন, দেওয়ার পরে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে ডাউনলোড এগাইন, যেহেতু আগে থেকেই আমার ডাউনলোড করা আছে ওখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে কিন্তু ফাইলটি চলে আসছে, আসার পরে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব এখান থেকে আমাদের ফাইলে, ফাইল ম্যানেজারে। ফাইলে আসার পরে এই যে ফাইলে আসার পরে আপনাদের কিন্তু লিপিকার তৌহিদ, এটা কিন্তু আমরা এইমাত্রই ডাউনলোড করছি, এখানে ক্লিক করে দেবো, দেওয়া এক্সট্রা এখানে ক্লিক করে দিব, তারপর ফিনিশে ক্লিক করে দিব। আপনারা দেখবেন যে তৌহিদ নামের এটা কিন্তু আমাদের অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখান থেকে আবারও বের হয়ে যাব, বের হয়ে চলে যাব Capcut-এ। তো Capcut-এ আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফন্ট, এই যে অ্যাড ফন্টের প্লাস আইকন, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা যে ফন্টটি ডাউনলোড করছি সেটাই কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন লিপিকার তাওহিদ, এখানে ক্লিক করে দেব, দেওয়ার পরে ইউনিকোড এখানে ক্লিক করে দিব, দেওয়ার পরে এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অ্যাড হয়ে যাবে। হওয়ার পরে আপনি এখান থেকে কিন্তু এই যে লেখাগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আমাদের যুক্ত হয়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে খুব সহজে Capcut-এ বাংলা লেখাটি অ্যাড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।